ये है लद्दाख का दिल्ली चलो आंदोलन।
পড়শি দেশের ধাঁচেই লাদাখে জেনজি বিক্ষোভ। প্রযুক্তিবিদ ও শিক্ষাবিদ সোনম ওয়াংচুকের মত তাই। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অবশ্য দায় ঠেলছে সোনমের ওপরেই। কেন্দ্রের দাবি, আরব বসন্ত ও নেপালের জেনজি আন্দোলনের প্রসঙ্গ তুলে বিভ্রান্ত করা হয়েছে লাদাখিদের। বিজেপির আবার দাবি, লাদাখে অশান্তির নেপথ্যে রয়েছে কংগ্রেস। রাজনৈতিক চাপানোতর চলবেই। কিন্তু কোন দাবিতে জ্বলছে লাদাখ?
2019 পর্যন্ত জম্মু ও কাশ্মীরেরই অংশ ছিল লাদাখ। সে বছরই 370 ধারা বিলোপ এবং জম্মু কাশ্মীর পুনর্গঠন আইন পাশ হয়। জম্মু কাশ্মীর থেকে ভেঙে বেরিয়ে এসে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চলের তকমা পায় লাদাখ। তখন কিন্তু সোনম ওয়াংচুকের মতো অনেক লাদাখই সেই সিদ্ধান্তকে স্বাগত জানান। স্বস্তি বেশি দিন স্থায়ী হয়নি। আরেক কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের মতো নিজস্ব আইনসভা পায়নি লাদাখ। লেফটেন্যান্ট গভর্নরের হাতেই সব ক্ষমতা রয়ে গিয়েছে। নতুন শাসনে হিল কাউন্সিলের ক্ষমতা আরও কমেছে। গত কয়েক বছরে তাই লাদাখকে পূর্ণ রাজ্যের স্বীকৃতি দেওয়ার দাবিতে সরব হয়েছেন লাদাখিরা। ষষ্ঠ তফসিলভুক্ত করার দাবিও। দেশের জনজাতিদের জমি এবং স্বার্থ সুরক্ষিত রাখার জন্যই সংবিধানের ষষ্ঠ তফসিলের ধারণা। লাদাখিদের আশঙ্কা, সাংবিধানিক সুরক্ষা ছাড়া তাদের জমি হাতিয়ে নেবেন বাইরের ব্যবসায়ীরা।
2019 সালের লোকসভা নির্বাচন এবং পরবর্তী সময় লাদাখ হিল কাউন্সিলের ভোটে বিজেপির ইস্তাহারেও লাদাখকে ষষ্ঠ তফসিলভুক্ত করার প্রতিশ্রুতি ছিল। সেই আশ্বাস কখনোই ইস্তাহারের পাতা থেকে বাস্তবে নেমে আসেনি। 2025 সালের জুনে স্থানীয় চাকরিতে লাদাখিদের 85% সংরক্ষণের নোটিশ জারি করে কেন্দ্র। বদল আনা হয় ডোমিসাইল বা বাসস্থান সংক্রান্ত নিয়মেও। তবে লাদাখিদের স্বার্থ রক্ষায় এটুকু যথেষ্ট নয় বলেই মত আন্দোলনকারীদের।
ये युवा पीढ़ी का भड़ास था, एक तरह का जेनजी रेवोल्यूशन जो कि उनको सड़कों पे लाया। 5 सालों से वो बेरोजगार हैं, एक के बाद एक बहाने करके उन्हें नौकरियों से बाहर रखा जा रहा है और फिर लद्दाख को संरक्षण नहीं दे रहे हैं। मैं हमेशा बोलता आया हूं कि ये नुस्खा है समाज में अनरेस्ट का, सोशल अनरेस्ट का, कि आप बिना काम काज के युवा को रखें और उनके जो लोकतांत्रिक अधिकार हैं उनको भी छीन लें।
লাদাখের 97% মানুষ জনজাতির। জলবায়ু পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের বড়সড় প্রভাব পড়ার আশঙ্কা হিমালয়ের কোলে অবস্থিত এই পার্বত্য অঞ্চলে। ষষ্ঠ তপশিলভুক্ত হলে লাদাখি জনজাতির স্বশাসনের ক্ষমতা সুনিশ্চিত করা যাবে, রক্ষা করা যাবে প্রকৃতি পরিবেশকেও। এই বিশ্বাস থেকেই অতীতে বারবার আন্দোলনে নেমেছেন Sonam Wangchuk, অনশনে বসেছেন, দিল্লি পর্যন্ত পদযাত্রাও করেছেন। এবার 10 সেপ্টেম্বর থেকে আরও অনেকের সঙ্গে ফের অনশনে বসেন সোনম। চারটি পুরনো দাবি: পূর্ণ রাজ্য, ষষ্ঠ তফসিল, লাদাখের জন্য পৃথক পাবলিক সার্ভিস কমিশন এবং লেহ ও কার্গিলের জন্য দুটি লোকসভা আসন।
অনশনের মাঝেই 24 সেপ্টেম্বর অশান্তি ছড়ায় লেতে। শান্তিপূর্ণ আন্দোলনে হিংসা ঢুকে পড়ায় অনশন প্রত্যাহার করে নিয়েছেন সোনম। 6 অক্টোবর লাদাখের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসার কথা কেন্দ্রের। সেখানে কি সমাধান সূত্র বেরোবে?